এর আগের ভিডিওতে আমরা এত দূর অবধি কাজটি করে রেখেছিলাম। এরপরে দেখো এটি দেখার আগে তোমরা কিন্তু এই আমার এগুকার ভিডিওটি তোমরা দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হয়। তো এত দূর অবধি কাজটি করে নেওয়ার পর আমি দেখো নিচের থেকে আমার যে তারগুলি এসেছে আর যে কয়েল সাইডের তারগুলি আছে সেগুলো কালার কালার ওয়াইজ আমি কিন্তু লাগাচ্ছি। মানে লালটার সাথে লালটা কানেক্ট করে দিয়েছি, পরে হলুদটার সাথে হলুদটা কানেক্ট করছি। এরপর তোমার দেখো আমি সবুজটার সাথে সবুজ যে যে তারটি আছে সেটি কিন্তু আমি কানেক্ট করছি। এরকমভাবে কিন্তু আমি প্রত্যেকটি কানেক্ট করার পর দেখো আমার যেমন সাদা তারটি আছে, সাদা তারটির সঙ্গে আমি কিন্তু সাদা তারটি তোমার কানেক্ট করছি। কিন্তু এখানে তোমার লাস্টে একটু সমস্যা হচ্ছে, আমার নীল তারটি আছে কয়েল থেকে এসেছে, কিন্তু এখানে কোনো নীল তার নেই, এখানে তোমার একটা কালো তার আছে। যেমন দেখো কালো তার আছে, তো আমি নীলটির সঙ্গে তোমার কিন্তু কালো তারটি আমি কানেক্ট করে নেব। তো আমার কানেক্ট করা হয়ে গেছে। তো এটা মনে রাখবে একটুকু যে আমি নীল তারটির সঙ্গে কালো তারটি কানেক্ট করেছি। তো যেমন দেখো আমার কানেক্ট করা হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এরপর আমি কী করবো, প্রত্যেকটা তারকে কিন্তু আমি টেপ মেরে নেব। একটু মাথায় করে রাখবে যে আমি নীলটার সঙ্গে কিন্তু কালোটা কানেক্ট করেছি, মানে কালার কালার ওয়াইজ হয়, কিন্তু এখানে তোমার কালার ওয়াইজ তোমার আর ছিল না কোথায়, কিন্তু আমি নীলটার সঙ্গে কালো তারটা কানেক্ট করেছি, মানে নিচের সাইডে কালো তারটার সঙ্গে আমি উপরে কয়েলের নীল তারটা কানেক্ট করেছি। এরপর দেখো আমি প্রত্যেকটা টেপ কিন্তু তোমার প্রত্যেকটাতে ভালো করে টেপ লাগিয়ে নিচ্ছি। তোমরা অতি অবশ্যই এগুলো টেপ লাগিয়ে নেবে। তো টেপ আমি লাগিয়ে নেওয়ার পর আমি কিন্তু এই যে তারগুলো আছে সে তারগুলো তোমার কোনো একটা অংশে কিন্তু বেঁধে দেবো, মানে যেখানে টার্মিনাল ব্লক যেখানে লাগানো থাকে সেখানে কিন্তু আমি বেঁধে দেবো। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে সবার প্রথমে এরকম ধরনের নতুন নতুন ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। তো আমার টেপ হয়েই গেছে, আর একটা বাকি আছে, আমি ফাটাফটভাবে টেপটি করে নিচ্ছি। তো করে নেওয়ার পরে আমি চেকার সাইডটা তোমার খুলছি। তো নিচেকার সাইডটা তোমার তোমার প্রত্যেকটা নাট এই যে এগুলো যেগুলো সুইচের যে সাইডটা হয় সেটা কিন্তু আমি খুলে নিচ্ছি। তো খুলে নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি দেখো এখানে কীভাবে কানেকশানটি আমার করা আছে। মানে আমি যেটা তোমার এগুলোকার ভিডিওতে যেটা বলেছিলাম যে এভাবে এভাবে কানেকশান হয়, কিন্তু সেটা আমি ঠিক বলেছিলাম না ভুল বলেছিলাম, তোমরা নিচেকার সাইডটা কিন্তু খুললেই বুঝতে পারবে। যেমন দেখো আর একটা নাট বাকি আছে, আমার নাটটি খুলে নিলেই আমার কিন্তু এটি তোমার কমপ্লিট। আমার নাটটি আমার খোলা হয়ে গেছে। এরপরে দেখো আমার কিন্তু হলুদ তারটি আমি বলেছি আমার হাই স্পিডে ঘুরে, তাই কিন্তু হলুদ তারটি তোমার এক নাম্বারে সুইচে দেওয়া আছে। কালো তারটির সঙ্গে আমি নীল তারটি কানেক্ট করেছিলাম, কিন্তু তো বলেছিলাম মিডিয়াম স্পিডে ঘুরে, তখন আমার দেখো দু নম্বর সুইচে কালো তারটি দেওয়া আছে। আর সাদা তারটি দেখো আমার একদম স্লো ঘুরছিল ফ্যানটা, আমি বলেছিলাম খুব স্লো ঘুরে, তাই তিন নম্বর সুইচে দেবো, তাই আমার তিন নম্বর সুইচে কিন্তু কানেকশান করা আছে। এখানে আমার দেখো এক দুটো যে সাপ্লাই এসেছে তার মধ্যে একটা দেখো ক্যাপাসিটারের সঙ্গে যে সবুজ তারটি আছে সেটাতে লাগানো আছে, আর একটা দেখো লাল তারটি আছে, এটা কিন্তু ডাইরেক্ট শুধু ক্যাপাসিটারের সঙ্গে কানেকশান করা আছে। ব্যাপারটা বুঝতে পারছো তো? এরপরে এখানে দেখো আমি যেমন বলেছিলাম না ফ্যানটা উল্টো দিকে ঘুরছি ঘুরে, তো যেমন দেখো আমি লালটার সঙ্গে ক্যাপাসিটারের সঙ্গে যে লাল তারটি কানেক্ট আছে ওই তারটির সঙ্গে আমি যখন কালো তারটি কানেক্ট করলাম, আর একটা মেন সাপ্লাই তার আমার সুইচের সঙ্গে কানেক্ট আছে। তো এরপরে দেখো ওটা যখন কানেক্ট করার পর আমি যখন ফ্যানটিকে তোমার চালাবো তখন ফ্যানটি কিন্তু আমি স্পিডটি মানে ঘুরবে, ঘোরার যে স্পিড কিন্তু হবে, কিন্তু তোমার ফ্যানটা উল্টো দিয়ে ঘুরবে, কারণ দেখো সামনের দিকে হাওয়া আসছে না। হাওয়া এলে তোমরা কিন্তু আওয়াজ পেতে যে হ্যাঁ হাওয়া আসছে বলে, তার মানে ফ্যানটা তোমার কিন্তু উল্টো দিকে ঘুরছে। ফ্যানটা ঘোরার দরকার হচ্ছে তোমার ঘড়ির কাঁটার দিকে, ঠিক আছে? কিন্তু কিন্তু ফ্যানটি তোমার ঘড়ির বিপরীত কাঁটার বিপরীত দিয়ে ঘুরছে। আমি দেখো আঙুল দিয়ে তোমার দেখালাম, ফ্যানটি তোমার ঘড়ির কাঁটার দিকে ঘোরার দরকার, কিন্তু বিপরীত দিয়ে ঘুরছিল। ফ্যানটা যখন তোমার স্পিডে ঘুরছিল তখন হয়তো তোমরা বুঝছিলে যে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, কিন্তু সেটা ঠিক না, ফ্যানটা তোমার উল্টো দিকেই ঘুরছিল। তো যেমন দেখো আমার তোমার এই যে আমি লালটার সঙ্গে কানেক্ট করেছিলাম, আমার যে প্লাগের যে তার মেন সাপ্লাই যে তার আসে সেটা আমি এখন ক্যাপাসিটারের সঙ্গে যে সবুজ তারটি কানেক্ট আছে সেটির সঙ্গে আমি কিন্তু কানেক্ট করব। আর আমার যে একটা সাপ্লাই তার আছে কিন্তু আমার একটা সুইচের যে কমন পয়েন্টটি আছে সে কমন পয়েন্টে কিন্তু লেগে গেছে। তো আমি পরবর্তী ভিডিওতে সুইচে কীভাবে কানেকশানটি করতে হয় সেটা আমি তোমাদেরকে একটা সুইচ দিয়ে ভালোভাবে একটু বুঝিয়ে দেবো। তো আমি এগুলোকে চলো টেপ করে নিই। টেপ করে নেওয়ার পর আমি ক্যাপাসিটারটাকে আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পর আমি কিন্তু এই ঢাকনাটা লাগিয়ে দেবো, কারণ আমার ফ্যানটা ইতিমধ্যে হয়ে গেছে সময়। তো এটুকু তোমাদেরকে দেখানোর জন্য আমার এটা কিন্তু খোলা, আর এটা তোমাদেরকে ভালোবাসে তোমরা যেন বুঝে যাও ভিডিওটা দেখে পর। আর তোমরা বুঝে গেলে পরে একবার তোমাদের কিন্তু কোনো কাজে কোনো সমস্যা কিন্তু হবে না কো। তো তোমরা বুঝতে পারছো কি না অতি অবশ্যই আমাকে কমেন্ট করবে, কারণ আমি তো ভিডিও নতুন নতুন বানাচ্ছি আর তোমাদেরকে আমি বোঝাতে পারলাম কি পারলাম না, তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করবে। এরপরে দেখো আমি কিন্তু ফ্যানটা তোমার সবুজ তারটার সঙ্গে কানেকশান করে দিয়েছি ক্যাপাসিটার। এরপর আমি ঘোরাচ্ছি, দেখো এরপরে সুইচ দেওয়া মাত্র দেখো হাওয়ার আওয়াজ কিন্তু তোমরা পাচ্ছ, মানে আমার ফ্যানটা কিন্তু সোজা দিয়ে ঘুরছে, ফ্যানটা কিন্তু ঘড়ির কাঁটার দিকেই ঘুরছে, বুঝতে পারছো তো? এরপর আমি যখন হাই স্পিডে করবো তখন কিন্তু মনে হচ্ছে দেখো ফ্যানটা দেখো ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, কিন্তু না, এটা ঘড়ির কাঁটার দিকেই কিন্তু ঘুরছে। এটা মনে হয় ক্যামেরাতে তোমার মনে হচ্ছে যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, কিন্তু তোমার হাওয়ার আওয়াজটা শুনতে পাচ্ছ। তো এটুকুই বলার যে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবো, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও তোমাদের কাছে অতি অবশ্যই চলে আসে। তো আমরা ফ্যানটা ফিটিং করে পরে কাস্টমারের হাতে পৌঁছে দেবো। তো আজকের মতো আসছি, দেখা হচ্ছে আবার পরবর্তী একটা ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।